মোমো খেতে ভালোবাসে না এমন লোকজন আজকাল খুবই কম পাওয়া যায়, আর সেটা যদি হয় বাড়িতে বানানো মোমো তাহলে তো আর কোনো কথাই নেই। ওই দোকানে মোমো খেয়ে আর পোষায় না, তার জন্য বাড়িতেই বানিয়ে নিলাম মোমো। আমি অবশ্য বানাইনি, বোন বানিয়েছে, আমি বোনকে সাহায্য করেছি। এই যে দেখো বন্ধুরা, সমস্ত কিছু রেডি করে নিয়ে যে বোন কি সুন্দর মোমোটা বানিয়ে নিল। তো আবারও আরেকটা বানাচ্ছে। আর আমার ছেলে তো মোমো পাগলের আগেই বলেছি, মোমো হলে তার আর কিছুই লাগে না। আর যখন থেকে বানানো শুরু হয়েছে তখন থেকেই সামনে একদম ঠায় বসে আছে, ভাবছে যেন কতক্ষণে বানানো হবে, পারলে তো সে কাঁচা মোমোই খেয়ে নেয়। তো এই যে দেখো মোমোগুলো বানানো হয়ে গেছে, এরকম কয়েকটা থালা মোমো বানানো হয়েছে। যেহেতু বাড়িতেই বানানো তো একটু বেশি বেশি করেই খাওয়া যাবে। তো মোমোটা বানিয়ে এবারে নিচে স্যুপের জন্য সমস্তটা রেডি করে নিয়ে ভাপে বসিয়ে দিয়েছে। তো এই যে দেখো বন্ধুরা কি সুন্দর ভাপানো হয়ে গেছে। এবারে আবারও উল্টে দেবে, তাহলে দু সাইডেই ভাপানো ভালো হয়ে হবে। তো যাই হোক, চাটনি স্যুপ এসব বানানো আর তোমাদের সাথে শেয়ার করে হয়ে ওঠ হয়ে ওঠেনি। তো এই যে বানিয়ে ফেলেছে মোমো, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।